শুভ জন্মাষ্টমী। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজ ছিল জন্মাষ্টমী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকালের দিকে তো তেমন কোনো চাপ ছিল না, কারণ পুজো ছিল রাতে। তাই সকালের দিকে ভাবছিলাম টিউশনিগুলো পড়িয়ে রাখি, তাহলে আমি বিকেলে আরাম করে পুজোর জোগাড় করতে পারবো। আর এইদিকে
সারাদিন যেহেতু উপোস থাকবো, তাই মা শরবত বানিয়েছিল, তো সেই শরবতটাই খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি গপুকে স্নান করাতে। তো গপুর হচ্ছে স্নানের জল রেডি করছিলাম।
আমাদের বাড়িতে আসার 2 বছর হলো, 2 বছর ধরে আমরা জন্মাষ্টমী করছি। তো দেখতে দেখতে গপুর স্নান করার জিনিস রেডি হয়ে গেছে। চলো এবার গপুকে স্নান করানো যাক।
দেখতে দেখতে গপুর স্নান করা হয়ে গেছে, আর এদিকে ও নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। কি মিষ্টি লাগছিল ওকে দেখতে। আমার তো ওর দিক থেকে চোখই সরছিল না, মনে হচ্ছিল বারবার ওকেই দেখতে থাকি। খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। তারপরে আমাদের পাড়াতে একটা বাড়িতে পুজো হয়, তো তারাও তাদের গোপালকে নিয়ে বেরিয়েছিল। তো আমি ভাবলাম চলো সেটাও দেখে আসি। তারপরে দেখতে দেখতে বিকেল হয়ে গেল, আর এদিকে পুজোর জোগাড় করা শুরু হয়ে গেল। এদিকে আমি একদিকে পায়েস বসিয়েছিলাম, আর একদিকে নারকেলের নাড়ু বসিয়েছিলাম। তারপরে এদিকে আস্তে আস্তে লুচি ভেজে নিচ্ছি। এদিকে মা তালের বড়া, কলার বড়া, মালপোয়া সব ভেজে নিচ্ছিল। তো আমি ভাবলাম মা আস্তে আস্তে ভাজতে থাকুক, ততক্ষণ আমি বড়মা বাড়ি থেকে ঘুরে আসি। আমার বড়মা বাড়িতেও গোপাল আছে, তো সেখানেও পূজা হচ্ছিলো। তো এসে দেখি আমার পাকুনি বুড়ি পুচু সোনা নাচ করছে। আর এটা হচ্ছে আমার বড়মা বাড়ির গোপাল। বড়মা বাড়ির পুজো শেষের পথে, প্রায় শেষ বললেই চলে। তো আমি ভাবলাম যে চলো তাহলে এবার আমাদের বাড়িতে গিয়ে দেখি কতদূর কি এগোলো। তারপরে বাড়িতে গিয়ে দেখি যে মা প্রায় সব রেডি করে রেখেছে, এবার শুধু পুজোয় বসার পালা। তারপরে আমি আর মা পুজোয় বসে পড়ি, পুজো করতে শুরু করে দিই। তারপর পুজো শেষে একটু ফল প্রসাদ খেয়ে নিয়েছিলাম, কারণ কালকে পারণ ছিল। পারণ করার পরেই আমরা অন্ন খেতে পারবো, তার আগে খেতে পারবো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।